কোন দিনে জন্মানো শিশু সবথেকে ভাগ্যশালী হয়? কথায় বলে জন্মানোর 6 দিনের মাথায় তার ভাগ্য লেখা হয়, তার হাতের লেখা তৈরি হয়ে যায় ওই একই দিনে। কিন্তু জানেন কি কোন দিনে শিশু জন্মালে সবথেকে ভাগ্যশালী হয় এবং কী বারে জন্মালে শিশুদের কোন বিশেষ দেবতার আশীর্বাদ থাকে তাদের মাথার ওপর, কোন বাড়িতে জন্মালে কোন দেবতার আশীর্বাদ এবং কোন কোন গুণের অধিকারী হয়ে থাকে তা জানবেন আজকের এই ভিডিওতে। চলুন তাহলে ভিডিও শুরু করি। সোমবারে জন্ম নেওয়া শিশুরা সাধারণত চন্দ্র দেবতার কৃপা পেয়ে থাকে। এরা সাধারণত একটু চঞ্চল প্রকৃতির হলেও খুব ভাগ্যশালী হয়ে থাকে। এইবারে জন্মানো শিশুরা অত্যন্ত বুদ্ধিমান হয়, খুব শান্ত এবং তাদের মুখের কথা শুনে পরিতৃপ্তি হয় মানুষের হৃদয়। মঙ্গলবারে জন্ম নেওয়া শিশুরা হনুমানজির কৃপা পেয়ে থাকে। এদের মাথার ওপর আশীর্বাদ থাকে মঙ্গলের। এরা মনের দিক থেকে অত্যন্ত উদার প্রকৃতির হয়ে থাকে। মানুষের উপকার করবার জন্য সবসময় তারা ছুটে যায়, কিন্তু অনেক সময় মানুষের বিরাগ ভাজন হয়ে থাকে তারা। বুধবারে জন্ম নেওয়া শিশুদের উপরে গণেশজির আশীর্বাদ থাকে। এই দিনে জন্মানো শিশু অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকে। এরা রাজনীতিবিদ, এমনকি সুবক্তা হওয়ার সম্ভাবনা থাকে তাদের মধ্যে। এরা খুব শান্তিপ্রিয় হয়, সবার সঙ্গে মানিয়ে নিতে পারে, কিন্তু কপটতা এরা মোটেও পছন্দ করে না। বৃহস্পতিবারে জন্ম নেওয়া বাচ্চাদের রাশি হয়ে থাকে ধনু বা মীন রাশি। এদের ওপর বৃহস্পতির আশীর্বাদ থাকে। এই দিন জন্মানো শিশু খুবই বুদ্ধিমান হয়, নিজের বুদ্ধিতে অনেক কিছু করতে পারে, বিচক্ষণ এবং সাহসী হয়ে থাকে এরা। শুক্রবারে জন্মগ্রহণ করলে তার উপরে আশীর্বাদ থাকে মালক্ষ্মীর। এই শিশুরা বুদ্ধিমান, সহনশীল, ভাবুক এবং মিষ্টি স্বভাবের হয়ে থাকে। যে কোনো পরিস্থিতির সঙ্গে সহজে মোকাবিলা করতে পারে তারা। অন্যের উপকারে আত্মনিয়োজিত হয়ে থাকে তারা। শনিবারে জন্মগ্রহণ করলে তার উপরে শনিদেবের আশীর্বাদ বাড়ি বর্ষিত হয়। এরা কখনো অন্যকে দেওয়া কথা খেলাপ করে না। যে কোনো বাধা বিপত্তি কাটিয়ে এরা কিছুটা বয়সে গিয়ে সাফল্য লাভ করে। দেখতে বেশ সুন্দর হয়ে থাকে। রবিবারে জন্মগ্রহণ করা শিশুরা ভগবান সূর্যের কৃপা পেয়ে থাকে। এই দিন জন্মানো শিশু দীর্ঘায়ু হয়ে থাকে। এরা কম কথা বলা পছন্দ করে এবং বুদ্ধিমান হয়। এদের রূপ এবং সৌন্দর্য ফেটে পড়ে। বন্ধুরা, আশা করি আপনি এই ভিডিও থেকে কিছু জানতে পেরেছেন, কিছু শিখতে পেরেছেন। তাহলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে আপনি কী বারে জন্মেছেন অবশ্যই লিখে যাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।